মৌলিকভাবে কিছু ইস্যুকে কেন্দ্র করে, তন্মধ্যে অন্যতম হল
সংগ্রামী হাজিরিন,
আদর্শ যুব সমাজ যদি সচেতন থাকে, চৌকান্ন থাকে, চেষ্টা করবার জন্য যদি দৃঢ় প্রত্যয় গ্রহণ করে, বাংলাদেশের মেধাবী যুব সমাজ, বাংলার যুবকরা যদি একবার জেগে ওঠে, কোন দেশপ্রেমিক আদর্শ যুব সমাজ, আপনারা জাগ্রত থাকুন। ইতিপূর্বে নগদ ইতিহাস বলে বলতে চাই, যুবকরা হলো বাংলাদেশের কারিগর, যুবকরা হলো আগামী বাংলা আন্দোলন বাংলাদেশের এই মঞ্চ থেকে আহ্বান করছি, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া। অত্যন্ত হৃদয় কষ্ট নিয়ে আরো বলতে চাই, ব্যথাতুর হৃদয় নিয়ে দাঁড়িয়েছি আপনাদের সামনে। জন্য ইস্পাত কঠিন মজবুত দেয়াল তৈরি করবার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে।
হয়েছে। সেখানে জুলাই অভ্যুত্থান নিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পেরিয়ে
বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ মুজিবুর রহমান শামীম।
মহাসমাবেশে উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ।